সেলফিন থেকে কীভাবে সঠিক নিয়মে bkash এ টাকা ট্রান্সফার করবেন। তো আমরা যারা ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপস ইউজ করি তারা সহজেই আপনারা bkash নগদে যে কোনোভাবে টাকা ট্রান্সফার করতে পারেন। তো কীভাবে সহজেই সেলফিন অ্যাপস থেকে bkash এ টাকা ট্রান্সফার করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এটা করার জন্য প্রথমত আপনাদের সেলফিন অ্যাপসটা আপনাদের ফোনে সেলফিন অ্যাপস ইনস্টল করা থাকলে সহজেই এই কাজটি করতে পারেন।
তো
তো সেলফিন অ্যাপস ইনস্টল করা না থাকলে যে কাজটি করবেন, প্রথমত গুগল প্লে স্টোর থেকে সেলফিন অ্যাপসটি ইনস্টল করে নেবেন এবং ইসলামী ব্যাংকের যে কোনো শাখা থেকে আপনারা সেলফিন অ্যাপসটা আপনাদের ফোনে অ্যাড করে নেবেন। তো অ্যাড করে নেওয়ার পর এটা ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর তো এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনাদের ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাপসে লগ ইন করে নেওয়ার পর তো এখানে ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনাদের ব্যাংকে কত টাকা রয়েছে সমস্ত কিছু চেক করতে পারেন। এছাড়া এখানে মোবাইল রিচার্জ তো সব কিছু করতে পারেন। এখানে bkash এ টাকা ট্রান্সফার করার জন্য প্রথম এখানে এখানে দুই নম্বর অপশন দেখবেন যে ফান্ড ট্রান্সফার, এখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে bkash নগদ সব কিছু দেখতে পারেন। তো এখানে bkash অপশনে ক্লিক করে দেবেন। তো এরপর আপনার যে নাম্বারে টাকাটা ট্রান্সফার করেন জাস্ট ওই নাম্বারটা দিয়ে দেবেন। তো এখান থেকে আপনাদের bkash নাম্বারটা দিয়ে দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর প্রথমত এখানে সেলফিনে থাকবে। তো এখানে আপনাদের অ্যাকাউন্টে অ্যাড করে নেবেন। তো অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন। এরপরে দেখবেন যে অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। তো এখন দেখবেন যে আপনাদের এই নাম্বারটা কার নামে bkash অ্যাকাউন্ট করলে সেই নামটাও দেওয়া রয়েছে। তো এখন আপনাদের অ্যামাউন্টটা দিতে হবে, কত টাকা সেলফিন থেকে bkash এ ট্রান্সফার করতে চান জাস্ট অ্যামাউন্টটা দিয়ে দেওয়ার পর আপনাদের নোটে কিছু লিখে দেবেন। এছাড়া এখানে পিন নাম্বারটা দিয়ে দেবেন সেলফিন, এর পর সাবমিট করতে হবে। তো এখানে অ্যামাউন্টটা দিয়ে দেবেন। তারপর এখানে অ্যামাউন্টটা দিয়ে দেবেন। তো আমি এখানে ছয়শো পঞ্চাশ টাকা ট্রান্সফার করবো, ছয়শো পঞ্চাশ অ্যামাউন্টটা দিয়ে দিলাম। তো এরপর নিচে দিকে নোটে কিছু লিখে দেবেন, bkash ট্রান্সফার অথবা যে কোনো কিছু লিখে দেবেন। এরপর আপনাদের সেলফিন পাসওয়ার্ডটা। তো এরপর সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ট্রানজ্যাকশনটা কমপ্লিট হওয়ার জন্য আপনাদের ফোন নাম্বারে একটা ওটিপি যাবে। তো আপনাদের ওটিপির নাম্বারটা, কোড নাম্বারটা এখানে বসে কনফার্ম অপশানে ক্লিক করলে আপনাদের টাকাটা ট্রান্সফার হবে সেলফিন থেকে bkash এ। তো এখন এখানে কোড নাম্বারটা আপনাদের ফোন নাম্বারে চলে গেছে, এখন দিতে হবে। তো আপনাদের ফোন নাম্বারে আসা কোডটা দিয়ে দেওয়ার পর কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। এরপর দেখবেন যে ব্যাংক ট্রান্সফার রয়েছে, bkash ট্রান্সফার কমপ্লিট হয়েছে। তো এখন দেখুন যে এইমাত্র সেলফিন থেকে bkash এ ট্রান্সফার করে আনালো ছয়শো পঞ্চাশ টাকা। তো এই নিয়মটি ফলো করে চাইলে সেলফিন থেকে যে কোনো bkash অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
পারবেন।
সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।